আজকে আমি তৈরি করব হলুদ পোলাও। চালটাকে আমি একটু ধুয়ে নিয়েছি। এরপরে এর সঙ্গে আমি অ্যাড করব একটু লবণ। এখানে আমি দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো, তো চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো, যে যেরকম খাবেন সেই রকমভাবে দিতে পারেন। এবার এটাকে আমি মাখিয়ে নেব ভালো করে। করে চালটাকে আমি পুরোটা মাখিয়ে রেখেছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। আমি দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। এর মধ্যে দিয়ে দিলাম একটু ঘি। এর মধ্যে এবার আমি দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা, একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো মটরশুঁটিটা। পর দিয়ে দেবো চালটা। এটাকে আমি হলুদ, নুন, একটু সামান্য মিষ্টি দিয়ে মেখে রেখেছি, সেটা আপনাদের আগেই দেখিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু নেড়ে নেব। এবার কড়াইতে দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এর সঙ্গে দিয়ে দিতে হবে জল, তবে ঢাকা দিয়ে দিতে হবে। আর একদম আঁচটাকে কমিয়ে দিতে হবে যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে না যায়। এভাবে বারবার নেড়ে দিতে হবে, কারণ তলায় লেগে যাওয়ার চান্স থাকে একটা, তলায় যাতে না লেগে যায় এই জন্য একটু বাদে বাদে এটাকে একটু নাড়াচাড়া করে দিতে হয়। আমার হলুদ পোলাওটা পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। তবে আমি প্রথমেই যখন ঘি ফোড়ন দিয়েছিলাম ওই জন্য আমি আর পরে ঘি দিচ্ছি না। আপনারা যদি কেউ বেশি ঘি পছন্দ করেন তাহলে অবশ্যই এর সঙ্গে একটুখানি লাস্টে ঘি দিয়ে নামিয়ে নিতে পারেন।